আরে তোর দ্বারা হইতো না।
বৈশা, আমার দ্বারা তোরা তুমি করো। বৈশা, গুলামটা কই গেল?
ভাবি সরুল লয় বাইত না?
না, এনের ভাই তো বাইত না।
হ্যাঁ, কি কই?
হ,
খতম, bye bye,
কিসে কিসে নে কিসে কিসে নে
tata, good bye, Gaya.
বসা হার্ট অ্যাটাক হলো নাকি? তুমি পাম দাও, পাম দাও, জলদি দাও।
আচ্ছা, পান দিতাম।
পাম দাও, পাম দাও। আরে তোর দ্বারা হইতো না।
বৈশা, আমার দ্বারা তোরা তুমি করো।
কিছু একটা হয়ে গেছে। বসা, আরেকটা দাও, আরেকটা দাও, দুই সাইডে পাম দাও, দুই সাইডে দাও।
দাও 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 দাও, তুমি দাও দাও।
ওই আরে কিসে?
দে দে, পাম দাও, পাম দাও,
ওই
আরে তো কি হইছে, যাইতেছে গা। পান দিতাছি মুহের মধ্যে।
পাম দাও।
দূর ওঠ।
আরে আসো,
দেখছো কারবার আছে।
আরে বেড়াটা যাই যাই অবস্থা, তুমি কি শুরু করছো?
পয়সা দাও, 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 পয়সা দাও, দাও।
ও যাই যাই অবস্থা।
আইসে আইসে
আইসে আইসে তো কিরম লাগতাছে? একটু আরাম পাইছুন?
শ্বাস আইতাছে অল্প,
আইতাছে আইতাছে, আরো আইবো, আরো আইবো। ও
বৈশা, আটটু দিও, আটটু পান দেও। কিরম কিরম কিরম
ও কিরম লাগছে, কিরম লাগছে? ওটু ওটু আরাম পাওয়া গেছে লাগতেছে, ওটু আরাম পাওয়া গেছে।
মিডা মিডা লাগতাছে।
আইসে আইতাছে আইতাছে বৈশা।
ইস, শরীর মল ঘামে গেছে গো, কি হয়েছে আকসা মারিয়া।
ওই এই যে পানি দে, পানি দে, পানি খা, পানি খা।
ও পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, এই পানি।
এই যে নেন নেন, ফাইন নেন।
এটা কেডা রে? ওয়ারিস না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই হেটা তো তখন যাতে হইতো না। র র র বাস হ যা, র র র যাতা দিতাছি র, একটু সবুর কর।
উঠো দাদা দাও, উঠো দাদা দাও, দাও দাও। আকসা মারিয়া এরম হয়েছে বুঝছা, দেখতাম পারলাম না, বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যার আমি হগলে হ্যাঁ চিনছি, এটা তো করে এটা যাতে হইতো না, আমি আনতাছি র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, জলদি আনো, ওটু আরাম পাইছুন?
আর আরেকটা আরেকটা ফার্ম দেও, আরেকটা ফার্ম দেও, ফার্ম দেও।
ওটু
র, আরে এটা ভাবে হইতো না, র র র।
আইসে আইসে।
হ্যাঁ, ওটু ওটু দাও, ওটু।
ওই হর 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 হর।
ওগো
1 2 3।
ওগো, এটা কথা কে বেমারি মানুষের অল্প সিভিলে লই দেব না
হ্যাঁ কি গো, দেখছো কিবা ভালো হয়েছে? এটা আগের থেকে এরম বদমাস, এটা আগের থেকে এরম বদমাস, এটা আজকে নতুন বাপ।
না
আরে বদমাস না, আয় আয় দৌড় পড়ে যাইতেছে গা মানুষটা, আমরা একটু ফার্ম দিয়া দিছি।
হ তুই জানো যেতেছে, আমি জানি না, আসছে তুই বেশি জানো।
তো জানতো না এটা বেমারি যায় যা অবস্থা, তুমি কি জানো?
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি এত পাম না দিতাম তাহলে সুস্থ না।
ফার্ম আরো ফার্ম মারে শেখ করা বহনে বাইরে করে ফার্ম মারাইছে।
এই যে আমরা দোষ নাই।
হের খবর জানস? হ্যাঁ আগে ভরা আর বহুত করছে, বহুত মেলামেলি হইছে, তার স্বভাব এইটা।
না না, এ বা বই কি অসুখ লয়ে বাহানা দিত না, জানা আছে।
জানা সীতা বাজা, সীতা বাজা, ঘরে যা।
আচ্ছা, নিজেও তো পারতো না, বেলা করে কইলে আস লাগে জ্বলা উঠে।
জানা আছে মারাইছে। বেদির ভু ইংরাজিতে দুটা কূপ দেয়া দাম না, সেটা দোয়া ছুটবো গলি।
শালার ইংলিশ বুড়ারে দেখতে আইলাম, কামও গেছে। দেখে গেছি আমি বেড়ি দুইটা কত মজা। ইস, তোমায় ঠুট্টি রে ভুলাই এলেছে।
বাইগান।
ও যাই হোক, একটা আরাম পাইছি। আরে হ্যাঁ, যেই বড় একটা গাছ লই আইছি না, আমারও যদি মারতো আমি তো মরে গেলাম হইলে। উফ, আল্লাহ বাঁচাইছে, ভাল ভাল বাচ্চা গেছি।